ইব্রাহিম তোমার নবী ছিল নম্র দরিয়া গুনে ফেলল। ইব্রাহিম তোমার নবী ছিল নম্র দরিয়া গুনে ফেলল। আগুন হইল ফুল বাগি সাপসম কেনে পুরল না। আল্লাহ আগুন হইল ফুল বাগি সাপসম কেনে পড়ল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ জবান খুলে কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
মুসা তোমার নবী ছিল তোর পাহাড়ে সবল করলো। মুসা তোমার নবী ছিল তোর পাহাড়ে সবল করলো। পাহাড় পইরা সুরমা হইল মুসা কেনে পড়ল না। আল্লাহ পাহাড় পইরা সুরমা হইল মুসা কেনে পড়ল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। সে অচল নিশ চলে ধরা ধরে নবী পদবিনে ভাব সবই মিশে।
আমার নবীর কদম ছাড়া সব মিথ্যা। কি কথা কন না কেন? আমরা আমার নবীর সাহাবীরা রসুল দেখে ঈমান আনছে। হযরত আবু বকর আল্লাহকে দেখে নাই, আবু বকর আগে নবী দেখেছেন, নবী চিনেছেন। আম্মাজান খাদিজা আল্লাহ আগে দেখে নাই, আগে নবী দেখেছেন, নবী চিনেছেন। নবী দেখে দেখে সাহাবীরা ঈমান আনছে, নবী দেখে দেখে সাহাবীরা ঈমান আনছে। অতএব আমরাও রসুলের কদম আমরা ছাড়ব না। ওই নবীর শানকে ছোট করে দেখলে আমরা মানব না, মানব না, মানব না। কথা বলেন ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ
হক, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়র আহা নূর মুহাম্মদ, বলি নূর মুহাম্মদ, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ গায়রুল্লাহ
জবান দিছে কে?
আল্লাহ।
বোবা। আমা আপনাদের এলাকায় বোবা আছেন? বোবা কথা বলতে পারে? আচ্ছা, সবাই রে আল্লাহ জবান দিল, ওরে জবান দিল না কে? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভালো জানে, কথা সত্য। কিন্তু আল্লাহ কেন দিল না তার পিছনে একটা হেকমতের, একটা হেকমত হলো আল্লাহ দেখাইছে, দেখো আমি জবান দিতেও পারি, বোবা বানাইতেও পারি। আল্লাহ সবাইরে চোখ দিল, কিন্তু একজন অন্ধ কেন বানাইল? অন্ধ যদি না বানাইতো মানুষ বুঝতই না যে চোখবিহীন অন্ধ আছে। বোবা না বানাইলে মানুষ জানতই না পৃথিবীতে বোবা আছে। অন্ধ না বানাইলে মানুষ জানতই না পৃথিবীতে অন্ধ আছে। এই জন্য আমার আল্লাহ অন্ধ বানাইয়া দিয়া জানাই দিল, আমি ইচ্ছা করলে চোখ দিতেও পারি আবার নিতেও পারি। বোবা বানাইয়া আমার আল্লাহ দেখাইলো, বান্দারে বোবা বানাইতেও পারি আবার জবান দিতেও পারি। যেই মালিক জবান দিল সেই মালিকের জিকির হবে। কথা কোন ঠিক কিনা? আওয়াজ তুলে দেন একসঙ্গে। জবান আমাদের দেশের ওহাবি যারা আছে তারা বলে কি জানেননি, আল্লাহরে জোরে জোরে চিল্লাই চিল্লাই ডাকা লাগবে কি, আল্লাহ কি আস্তে আস্তে শোনে না? রসুলের একজন সাহাবী ছিলেন, তার নাম আব্দুল্লাহ জিল বাজাদাইন। মসজিদে নববীতে জোরে জোরে জিকির করতেন, আল্লাহ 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 করে।
সাহাবীরা বিচার দিল, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ যুল বাজাদাইনের জিকিরের কারণে আমরা ঘুমাইতে পারি না, কষ্ট হয়, নামাজে ব্যাঘাত হয়। নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা, আমার আব্দুল্লাহকে জোরে জোরে জিকির করতে দাও, তাকে নিবৃত করো না, নিষেধ করো না, তার জিকিরে তোমরা বাধা দিও না, কারণ সে অনেক কষ্টের মাধ্যমে ইসলাম পাইছে, তারে জোরে জোরে জিকির করতে দাও, তার জিকিরে বাধা দিও না। জোরে বলেন না মারহাবা। তাহলে জিকির জোরে করলে অপরাধ আছে? জমিন কার? একসাথে বলেন, জমিন কার? আসমান কার? সবকিছু কার? জবানকে দিছে। তাহলে এই জবানে আল্লাহর জিকির জোরে জোরেই হবে। কথা কোন ঠিক কিনা? একসাথে জবান খুলে ইসমে জাত আল্লাহ আল্লাহ, একসাথে আল্লাহ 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 আল্লাহ। তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না হো আল্লাহ, তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
ইব্রাহিম তোমার নবী ছিল নম্র দরিয়া গুনে ফেলল, ইব্রাহিম তোমার নবী ছিল নম্র দরিয়া গুনে ফেলল, আগুন হইল ফুল বাগি সাপসম কেনে পুরল না, আল্লাহ আগুন হইল ফুল বাগি সাপসম কেনে করল না, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহ আল্লাহ। জবান খুলে কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
মুসা তোমার নবী ছিল তোর পাহাড়ে সওয়াল করলো। মুসা তোমার নবী ছিল তোর পাহাড়ে সওয়াল করলো, পাহাড় পইরা সুরমা হইল মুসা কেনে পড়ল না। আল্লাহ পাহাড় পইরা সুরমা হইল মুসা কেনে পড়ল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ইউনুস তোমার নবী ছিল তোর পাহাড়ে, ইউনুস তোমার নবী ছিল মাসে তারে গিলে ফেললো, মাসের পেটে মাসের পেটে রইলেন ইউনুস হজম কেনে হইল না। আল্লাহ মাসের পেটে রইলেন ইউনুস হজম কেনে হইল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ
ঠিক আছে,
কাউকে রাখো গাছ তো লাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ কাউকে রাখো গাছ তোলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরশ সে।